আমি আমার জমির পক্ষে, হিন্দু হিন্দু ধর্মের পক্ষে, খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে, ইহুদি ইহুদি ধর্মের পক্ষে, মুসলমান মুসলমান ধর্মের পক্ষে। কোন ধার্মিক নিরপেক্ষ না, কোন ধার্মিক নিরপেক্ষ না, কোন ধার্মিক নিরপেক্ষ না। যে নিরপেক্ষ সে ধার্মিক না। কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক আর ডাইরেক্ট নাস্তিক। সেকুলারিজমের অর্থ জানো বিয়াকুব, রাজনীতি করো, সেকুলারিজমের অর্থই তো জানো না। সেকুলারিজম হলো ধর্মহীনতা। সেকুলারিজমের আবিষ্কারই হয়েছে ধর্মের বিপরীতে। যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নাই, যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই। জানি না, নিরপেক্ষ। তবে বলতে পারো হুজুর নিরপেক্ষ হলে হিন্দুদের বিচার কিভাবে করবেন আপনি যদি পক্ষেই থাকেন? যদি আপনি মুসলমান হন আর নিরপেক্ষ না হন তো হিন্দুদের বিচার করবেন কিভাবে? ধর্মের ব্যাপারে পক্ষে, কিন্তু সালিশ বিচারের ব্যাপারে সবার জন্য আদেল ইনসাফ, সেখানে নিরপেক্ষ হবে। যে দোষী তার বিরুদ্ধে রায়, কি কথা ঠিক না? আর যে দোষী না তার পক্ষে রায়, এর নাম ইনসাফ। যেরকম ধরেন ইসলাম কি বলে, যদি একটা হিন্দু মেয়েকে কেউ জেনা করে কোনো মুসলমানের সন্তান, বিচার নেই? হ্যাঁ, ওই মুসলমান সন্তান মুসলমান মেয়েকে ধর্ষণ করলেও যেই বিচার, হিন্দু মেয়ে বিচার করলে বিচার করলে খ্রিস্টান মেয়েদেরকে ইয়াহুদ দেখছে সমান, বিচারের পরে সবাই সমান। বোকারাম চৌধুরী, তুমি তো বুঝোই না কিছু। আচ্ছা বলো তো, একজন ব্যক্তি মুসলমানের ঘরে চুরি করলে বিচার হবে, যদি চোরটা হিন্দুর ঘরে চুরি করে ভিন্ন না সমান? বুঝাতে পারছি না। বিচারের ব্যাপারে সবাই সমান, কিন্তু ধর্মের ব্যাপারে সবাই প্রত্যেকটা প্রত্যেকের ধর্মের পক্ষে। কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ। এখন দেখুন তো গোপালগঞ্জের গোপালগঞ্জের মানুষ কয়জন মুসলমান আছে, কয়জন আল্লাহ ভালো জানে। রাগ করিয়েন না, রাগের কিছু নেই, রাগের কিছু আচ্ছা বলো তো, আমি যদি তোমার কাছে বলি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, তুমি কি বলবা? যদি বলো করি না, কথা কয় না। যদি তোমাকে প্রশ্ন করে তুমি কোরআন ও সুন্নাহর আইন পছন্দ করো কি করো না, যদি বলো করি না, আল্লাহ রে আহা রে। যদি তোমাকে প্রশ্ন করে তুমি আমার নবীকে নেতা মানো কি মানো না, কি বলবা? যদি বলো মানি না, আহারে।
কি স্লোগান? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়ার কপাল পোড়ার মুখ দিয়ে জীবনে বের হয় নাই। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে যা। এটা চরমোনাই হুজুরের চরমোনাই হুজুরের স্লোগান না, এটা প্রত্যেকটা মুমিনের স্লোগান, প্রত্যেকটা মুসলমানের স্লোগান। তোমার দলের মধ্যে আল্লাহু আকবরের ধ্বনি কোনোদিন হইছে? বলেন তো, আওয়ামী লীগের কোন মিছিলে আল্লাহু আকবরের ধ্বনি হইছে? বিএনপির কোন মিছিলে আল্লাহু আকবরের ধ্বনি হইছে? কারণটা কি? আল্লাহু আকবরের ধ্বনি কোন হিন্দুদের ধ্বনি না, খ্রিস্টানের ধ্বনি না। আল্লাহু আকবরের ধ্বনি কোন মুনাফিকের স্লোগান না, কোন বেঈমানের স্লোগান না। আল্লাহু আকবরের স্লোগান কাদের? জোরে বলেন কাদের? মুসলমানদের। জন্য দেখো না জানাই শুধু আল্লাহু আকবার, আবারও আল্লাহু আকবার, আবারও আল্লাহু আকবার, আবারও আল্লাহু আকবার, চারবার। শেষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কত মজা রে, কি মজা! নামাজে দাঁড়াও কি বলি একটু জোরে বলো না, আস্তে করে জোরে কও না। আল্লাহ আকবার অর্থ কি? তা আল্লাহ বড় আস্তে বড় কইলে হয় বেটা, বড় যে জোরে কও আল্লাহ বড়। নামাজে দাঁড়াও কি বলিয়া? রুকুতে যাও, সেজদায় যাও, সেজদা থেকে ওঠো, আল্লাহু আকবার, আস্তে কয় আল্লাহু আকবার। আমি একটু আল্লাহু আকবার বলবো, তোমরা জোরে আওয়াজ দেবা। কারণ কি, জিকির আওয়াজ শয়তান শুনতে পারে না। বিশ্বাস হয় না? শয়তান কয় ধরনের? দুই ধরনের। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? মানুষ শয়তান। এই এক ধরনের শয়তানও আল্লাহু আকবার ধ্বনি শুনতে পারে না। এক দলের কোন এক ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিয়া স্লোগান দিছিল, পরবর্তীতে ওই দল বলছে স্লোগান আমাদের না। মনে নাই আপনাদের এই স্লোগান? তুমি সত্যই বলছো, এই স্লোগান কোন মোমেন, কোন বেঈমানের স্লোগান না, কোন মুনাফিকের স্লোগান না, কোন কাফেরের স্লোগান আল্লাহু আকবার না। এই স্লোগান কাদের স্লোগান? জোরে বলেন কাদের? নারায়ে তাকবীর।
এই কয়জন মানুষের যদি তুমি স্লোগান দেয়, এই কয়জন মানুষের স্লোগান দিলে তুমি আর দশ কিলোমিটার দূরে যাওয়ার কথা। যখন দল জিতে যুবকরা তখন হো করে ওঠা, মনে হয় যে দশ কিলোমিটার দূরে শব্দ গেছে। আল্লাহু আকবার ধ্বনি দিতে তোমাদের এত কষ্ট হয় কেন? দাও তো নাই, অভ্যাস তো নাই। জয় বাংলা করে স্লোগান মারছো, আল্লাহু আকবার করে স্লোগান তো দিতে পারো নাই। তাজা কাফারা আদায় করো। এতদিন জয় বাংলা মারছো, এবার আল্লাহু আকবার মারো। কে গোপালগঞ্জের মানুষ মিথ্যা বললাম না সত্য বললাম? এতদিন জয় বাংলা, এবার কি? এবার সবাই মজিব সেনা, এবার সবাই নবীর সেনা হইয়া যাবে। কি রাজি আছেন? রেডি? নারায়ে তাকবীর। দুই হাত তোলো নাই কিন্তু, আরে আমি দেই। নারায়ে তাকবীর। পুরো হয় না, দুই হাত তুলি আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কোরআন সুন্নাহর আলো, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর। কেমন মজা লাগে কিনা? এই এত কি দেওয়া না না তা পাও পাও মিয়া। যতক্ষণ স্লোগান দেবো ততক্ষণ সব লিখতেই থাকবে। শয়তান ভাববে ও আজকে শয়তানের কলিজার মধ্যে এমন আঘাত লাগছে, ও জলিয়া পুড়িয়া সরকার হয়ে গেছে। ধরি শুনতে পারে না তো, শুনতেই পারে না। কোন শয়তান? দুইটা, কোনটা কোনটা বলেন তো? জিন শয়তান। তুমি কি জানো আল্লাহু আকবার পাওয়ার কেমন, কত শক্তিশালী, আল্লাহু আকবার কত পাওয়ার ওয়ালা। রাজা গৌর গোবিন্দ সমস্ত নৌকা বন্ধ করিয়া দিয়াছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে সিলেটে ঢুকতে দেবে না, সমস্ত নৌকা বন্ধ। আপনারা জানেন সিলেটের চারো পাশে নদী, কিন্তু আপনারা জানেন কিনা আমি জানি না, সিলেটের চারোপাশে নদী, সমস্ত খেয়া বন্ধ, কোনো খেয়া থাকবে না নদীর মধ্যে। মুসলমান সৈন্য আসতে আছে, খেয়া সম্পূর্ণ রাজা গৌর গোবিন্দ বন্ধ করিয়া দিছে। এখন মুসলমানদের পাড়ি দেওয়ার কোনো নৌকা নাই। মুসলমান তো নৌকার ভরসায় থাকে না। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি নদীর মধ্যে যায় নামাজ বিছায়া দিয়েছে, যায় নামাজ নৌকা হয়ে গেছে, ভেলা হয়ে গেছে, ভেলা ভেলা হয়ে গেছে। আল্লাহ মা আল্লাহ। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিআহদি জালাইলি এইটা তর্জমাই কবি ইকবাল বলেন, দস্তু দস্তায় দরিয়া বিনে হিসোরে হামনে, বাহরে জুলমাত মে দৌড়া দেয়া ঘোড়া হামনে। আমরা তো ওই জাতি, শুধু মরুভূমির মধ্যে সমান্তরাল জমিনের মধ্যে আমাদের ঘোড়া চলে না, আমাদের ঘোড়া তো উত্তল তরঙ্গ সাগরের মধ্যে পাড়ি দিয়া ফেলায়। আমরা সেই জাতি। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইল। আমরা সেই মুসলমান। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সারিয়া দিয়েছেন যায় নামাজ হয়ে গেছে, ভেলা পাড়ি দাও, ঢাল নাই, তলোয়ার নাই, দরকার নাই, কোনো ঢালের দরকার নাই, তলোয়ারের দরকার নাই। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির জবানের মধ্যে বড় বোমা ছিল, বড় বোমা, অ্যাটম বোমা। বলেন তো সেই বোমাটা কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন তো সেই বোমাটা কি? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যখনই বোমা নিক্ষেপ করল, আল্লাহু আকবার, আমার মাওলা সবচেয়ে বড়, সব দিক থেকে বড়। ওরে রাজা গৌরব তোর তখ্ত তাউজ ভাঙ্গার দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়। যখন ইঙ্গিত করে আল্লাহু আকবারের ধ্বনি বাড়ছে, অমনি সমস্ত রাজা গৌরগমের তখ্ত তাউজ ঝাল ঝালা পয়দা হয়ে গেছে, ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে। মাশাআল্লাহ। কিন্তু তোমার আমার তো সেই ঈমান নেই। এক ওস্তাদ ছাত্রকে বলতেছে যে বিসমিল্লাহ বলিয়া নদী পার দেওয়া যায়, বিসমিল্লাহ বলিয়া নদী পার হওয়া যায়। ছাত্র চিন্তা করছে ভালো জিনিস, উপরে বাড়ি প্রতিদিন খেয়ার জন্য অপেক্ষা করি, বিসমিল্লাহ বলিয়া নদী পাড়ি দেওয়া যায়, খুব ভালো কথা। ছাত্র ক্লাস থেকে বাইর হইয়া নদী পাড়ে গিয়ে বিসমিল্লাহ রহমান পড়িয়া সোজা হাতার ধরছে, নদীর পানি শক্ত হয়ে গেছে, পাড়ি দিয়া চলিয়া গেছে। ছাত্র প্রতিদিন একই কাজ করে, ঝামেলা মুক্ত। একদিন ছাত্র উস্তাদকে দাওয়াত, উস্তাদ জি আমার বাড়ি দাওয়াত, আমার বাড়ি দাওয়াত। ছাত্র আলহামদুলিল্লাহ পাক শাক করিয়া সব কিছু জোগাড় করছে, উস্তাদ আসে না। ঘটনা কি, উস্তাদ আসে না কেন? উস্তাদ আসে না কেন? ওদিকে ওস্তাদের মেজাজ খারাপ, তুই বিয়া খুব দাওয়াত দিছে, তুই জানোস না খেয়া রাখতে হবে, তুই খেয়া রাখোস নাই কেন? ছাত্র অপেক্ষা আছে ওস্তাদ আসে না কেন, আর ওস্তাদের মেজাজ খারাপ, তুই খেয়া রাখোস না কেন? ছাত্র আসছে নদীর ঘরে, আইসে দেখে ওস্তাদ দাঁড়ায় রয়েছে। ওস্তাদ ছাত্রকে দেখি মেজাজ বিয়া খুব কোথাকার, দাওয়াত দিছ খেয়া রাখবি না।
এখন ছাত্র তো বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া নদী পাড়ি দিয়ে আসছে বসছে। আসে বলছে, হুজুর আপনি যেদিন থেকে বলছে যে বিসমিল্লাহ পড়িয়া নদী পাড়ি দেওয়া যায়, তারপরে থেকে আমি খেয়ে চলি, আমি তো এই কারবারই করি, আসেন আপনি আমার সাথে আসেন। এখন ছাত্র উস্তাদের হাত ধরিয়ে নদীর মধ্যে নামা ধরছে, আর উস্তাদ বলতেছে বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান। আর ছাত্র কয়বার পড়ছে? আর ওস্তাদে বিসমিল্লাহ মুখ দিয়ে ছাড়েন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন ছাত্র বলছে হুজুর কাপড় কাঁচা নিয়ে বিসমিল্লাহ নদী পাড়ি দেওয়া যায় না, ইয়াকিনের মধ্যে ত্রুটি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধরত অবস্থায় ছিলেন, কিন্তু কোনো অবস্থাতে খ্রিস্টানরা পারে না। এক খ্রিস্টান আসছে, এ খালিদ বিন ওয়ালিদ তোমাদেরকে বাঁচায় কে? বলে আল্লাহ। বলে মারে কে? বলে আল্লাহ। বলে বিষ খাও তো। মারে কে? বাঁচায়, খাও তো বিষ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডক ডক করে বিষ গিলিয়া ফেলাইছে। কিছু হয় নাই, কিচ্ছু না, কিচ্ছু না। আপনি আবার বিষ খাইতে যান না। এটা জালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা। এই ইয়াকিন আল্লাহ পাক যাকে দান করেন এটা আল্লাহ প্রদত্ত, এইটা কেউ অর্জন করতে পারে না। ইয়াকিন চাই তিন ধরনের, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। এই হক্কুল ইয়াকিন নবী, রাসূল, শুহাদা, সাদিকিনদের কাজ। এইটা ইচ্ছা করলে কেউ অর্জন করতে, এটা আপনি যত সাধনা করেন এটা আপনি অর্জন করতে পারবেন না। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলাইছে, জিবরিল আসলে সাহায্য করে, তাহলে তুই কে, ভাগ এখান থেকে। আল্লাহ দেখে না। এই ইয়াকিন এমনি এমনি অর্জন করা যায় না। এটা জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ যাকে দেয়, যাকে দেয়, ঠিক না? আল্লাহু আকবারের ধ্বনি এত বড় মারাত্মক আপনারা জানেন না। যখন আমেরিকা ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, আমেরিকার সৈন্যরা তাদের লিডারদের কাছে নালিশ দিছে যে ওরা একটা আওয়াজ করে আল্লাহু আকবার, ওই আওয়াজ শোনার সাথে সাথে কলিজার মধ্যে থর কম্প সৃষ্টি হয়ে যায়। এ আমার মুসলমান বাবারা, তোমাকে আমাকে আল্লাহু আকবারের ধ্বনির থেকে মাহরুম করার জন্য কত প্ল্যান, কত পদ্ধতি। এটা সাম্প্রদায়িক স্লোগান, এটা আমাদের স্লোগান না, ওইটা আমাদের স্লোগান না। অথচ প্রতি নামাজের আগে আজানের মধ্যে চারবার নামাজের দ্বারাই আল্লাহু আকবার। আজকে থেকে আমার স্লোগান হবে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার।